আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, কারিজমা জমজম ভাইরাল ডিজাইন সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন, সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে। আর যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন। এগুলো কলম অফার প্রাইজে পেয়ে যাবেন। এগুলা এভরিথিং সবাই 550 টাকা করে বিক্রি করে, আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ অফার প্রাইজে। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। কারিজমা জমজম অফার প্রাইস, দেখেন প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 520 টাকা যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন। আর যারা সেট ধরে নেবেন 490 টাকা। যারা সেট সেট ধরে নেবেন 490 টাকা নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর রেগুলার বাসার পরার ড্রেস, একদম প্রিমিয়াম কোয়ালিটির কারিজমা জমজম সুতি থ্রি পিস, মাত্র 490 টাকা যারা সেট সেট ধরে নিবেন। আর যারা ভাঙ্গা নিবেন 520 টাকা করে, যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন 520 টাকা। এই যে আরেকটা ডিজাইন, এটা তো খুবই ভাইরাল। দেখেন প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়। দেখেন একটা কালার, এই যে আরেকটা, দুইটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। কাপড় কোয়ালিটি খুবই ভালো, কাপড় যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা। কারিজমা জমজম, কারিজমা জমজম সুতি থ্রি পিস অফার প্রাইস মাত্র 520 টাকা যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন। আর যারা সেট ধরে নিবেন 490 টাকা করে। যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নিবেন। এগুলা কাপড় কোয়ালিটি খুবই ভালো। এগুলা 550 টাকার থ্রি পিস, 550 টাকার থ্রি পিস, সবাই 550 টাকা করে বিক্রি করে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা রংধনু ডিজাইন, চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, পিওর সুতি থ্রি পিস, 2.5 গজ সালোয়ার, বডি লং আছে 46 47 প্লাস, নামাজি ওড়না পেয়ে যাবেন। দেখেন হাতার কাপড় আলাদা দেওয়া, মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র 490 টাকা যারা সেট সেট ধরে নিবেন। আর যারা ভাঙ্গা নিবেন 520 টাকা করে, যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন 520 টাকা করে, আর যারা সেট ধরে নিবেন 520 টাকা করে, 490 টাকা। যারা ভাঙ্গা নিবেন 520 টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও খুবই সুন্দর, চারটা করে কালার আছে, সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আমরা একটা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকি কালারগুলো আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র 490 টাকা অফার প্রাইস। যারা সেট ধরে নেবেন, ভাঙ্গা নিবেন 520 টাকা করে। যারা ভাঙ্গা নিবেন 520 টাকা, সেট ধরে নিবেন 490 টাকা করে। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যত পিস লাগে তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। এগুলো মাল আসে শেষ হয়ে যায়, আসে শেষ হয়ে যায়। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটাও খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবেন। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। খুবই সুন্দর রেগুলার বাসায় পরা সুতির ড্রেস, মাত্র 490 টাকা, মাত্র 490 টাকা। কারিজমা জমজম, কারিজমা জমজম অফার প্রাইস 490 টাকা। যারা সেট ধরে নিবেন, যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন 520 টাকা করে, যারা ভাঙ্গা নিবেন 520 টাকা করে, আর যারা সেট ধরে নিবেন 490 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরেও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র 490 টাকা অফার প্রাইস। যারা সেট ধরে নিবেন, আর যারা ভাঙ্গা নিবেন 520 টাকা করে। এগুলা সবাই সেট ধরে বিক্রি করে 550 টাকা করে, আমরা দিতেছি কমে। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন মাত্র 490 টাকা অফার প্রাইস, কারিজমা জমজম। যারা সেট ধরে নিবেন, ভাঙ্গা নিবেন 520 টাকা করে। কার কত পিস লাগবে তাড়াতাড়ি নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। মাত্র 490 অফার প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন এই ডিজাইনটার এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। যারা ভাঙ্গা নিবেন 520 টাকা করে, আর যারা সেট ধরে নিবেন 490 টাকা করে। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যত পিস লাগে তাড়াতাড়ি অর্ডার করবেন, শেষ হয়ে যাবে গা। মাল আসে এগুলো শেষ হয়ে যায়। মাত্র 490 টাকা কারিজমা জমজম অফার প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার। দেখেন প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। কারিজমা জমজম অফার প্রাইস মাত্র 490 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন, আর যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন 520 টাকা করে। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন, ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র 490 টাকা অফার প্রাইস, 550 টাকা থ্রি পিস, তাড়াতাড়ি নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।